কম বাজেটের একটা সেরা ফোন হতে পারে নাথিং CMF 2 Pro special ধামাকাদার প্রাইস। নতুন ফোনে চলে আসছে, নাথিং কোনো ফোনে চার্জার থাকে না, এটাতে একটা স্পেশাল থিং সেটা হলো চার্জার থাকতেছে। খুবই খুবই গর্জিয়াস। এটা হলো রেনো 14, ওপ্পোর মধ্যে খুব সুন্দর একটি ফোন। 8/128 আছে, 8/256 আছে, 12/256 আছে।
100।
সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ের একটি ফোন, 1 200, 12 GB RAM, 256 GB ROM. আপনাদের জন্য স্পেশাল স্পেশাল প্রাইস থাকতেছে। তো খুবই খুবই গর্জিয়াস, 7500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, তারপরে 8s Gen 3 chipset দেওয়া আছে, বিল্ড কোয়ালিটি কনফিগার খুবই ভালো, সব দিক থেকে পারফরমেন্স ভালো হবে। রিয়েলমি নার্জো 7 টার্বো বর্তমান সময়ের হট একটি প্রোডাক্ট, বাজেট সেগমেন্টের সেরা একটি ফোন হতে পারে। রেডমি 13 8/256, অফার প্রাইস, স্পেশাল প্রাইস, ধামাকাদার প্রাইস। Z9 turbo endurance 12/256, Z9 turbo available পেয়ে যাবেন, Z10 turbo, Z10 turbo সকল ভেরিয়েন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে, কম বাজেটের সেরা একটি ফোন হতে Z10X, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস আমাদের পেয়ে যাবেন।
wow, সুন্দর ফোন ভাই।
রেডমি K80, 12 GB RAM, 256 GB ROM, Chinese version, curve display, in display fingerprint, super AMOLED display, দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো কিনা?
জি অবশ্যই নিতে পারবে। ঘর বসে 1000 বেশি অ্যাডভান্স করেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম যে কালেকশনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop- 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাই, অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালো অফার থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। অনেকদিন পর যেহেতু আপনি আসছেন, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে থাকবে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট এবং ধামাকাদার স্পেশাল অফার থাকবে।
ওকে, শুরুতে আছে কোনটা দেখাবেন ভাইয়া?
প্রথমে দেখো রেডমি দিয়ে শুরু করবো। রেডমি K80 দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস আমাদের পেয়ে যাবেন। রেডমি K80, 12 GB RAM, 256 GB ROM, Chinese version, price থাকবে মাত্র 39,990 টাকা পেয়ে যাবেন। রেডমি K80, 12 GB RAM, 256 GB ROM, 100% authentic inactive product থাকবে। তারপরে দেখবো রেডমি টার্বো 4 প্রো, খুবই খুবই গর্জিয়াস, 7500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, তারপরে 8s Gen 3 chipset দেওয়া আছে, বিল্ড কোয়ালিটি কনফিগার খুবই ভালো, সব দিক থেকে পারফরমেন্স ভালো হবেন। এটা হলো রেডমি টার্বো 4 প্রো, 12 GB RAM, 256 GB ROM, আপনার জন্য স্পেশাল স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 36,490 টাকা অথবা 36,300 টাকা আপনাদের জন্য। রেডমি টার্বো 4 প্রো, 12 GB RAM, 256 GB ROM,
শুনলাম এটা প্রসেসরটা কি খুব ভালো,
খুবই ভালো, মানে ওভারঅল সব দিক থেকে ভালো, এটা শুধু বলছেন সব দিক থেকে ভালো হবে,
মানে গেমিং এর দিক দিয়ে হিসাব করতে গেলে এবং পারফরম্যান্স সব দিক দিয়ে মিলে বেটার একটা ফোন।
সব ওভারঅল সব দিক থেকে বেস্ট একটি ফোন হতে পারে। চোখ বন্ধ করে যাদের দরকার নিতে পারেন, বেস্ট একটি প্রোডাক্ট, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
ওকে, চমৎকার ভাইয়া। নেক্সট কোনটা দেখবো?
তারপরে আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা Redmi Note 14 Pro Plus, খুবই খুবই gorgeous marvellous stylish device Redmi Note 14 Pro Plus। আমাদের পেয়ে যাবেন 12 GB RAM 256 GB price থাকবে মাত্র 30,990 টাকায়। চাইনিজ ভার্সন কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, 12 256 আছে, প্রাইস থাকবে 40,490, অথবা 40 রাখবো। 8 256 আছে 39,000 টাকা। কেউ চান যে 12 512 নেবেন 44,000 টাকা, হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আর চাইনিজ ভার্সন নিলে 12 256 30,990 টাকা।
হুম,
Redmi Note 14 Pro Plus নিতে যারা নিতে যাচ্ছেন চলে আসুন Gazi Electronics এর বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তো এরপর দেখবো আরেকটু সুন্দর ফোন Redmi Note 14, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, সবচেয়ে জাতীয় জনপ্রিয় ফোন হতে পারে Redmi Note 14 4G।
ওকে,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB ROM, international global version. পূর্বের প্রাইস ছিল 19,990, 20,500, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 19,700 অথবা 19,500 টাকা আপনার জন্য, 19,500 একদম ধামাকাদার প্রাইস দিলাম।
19,500, 19,500 টাকায় দেখেন।
Redmi Note 14 4G international global version, AMOLED display, in display fingerprint, 8 GB RAM 256 GB, configure build quality সব দেখতে ভালো হবে এই ফোনটি, যাদের দরকার চোখ বন্ধ করে নিতে পারেন ভাই,
হ্যাঁ, মানে এখন কিন্তু আর মিস করার কোনো সুযোগ নেই ভাই। এখন 19,500-তে চলে আসছে Gazi Electronics, নেবেন ইনশাল্লাহ।
অপশনই নেই, অপশনই নেই,
আপনারা টাকা না থাকলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
ওকে,
তারপর তো আরেকটু সুন্দর ফোন, সেটা জনপ্রিয় ফোন, সেটা Note 12 5G, খুব সুন্দর একটি Phone, available stock, বর্তমান বাজারের কম বাজারের সেরা একটি ফোন হতে পারে Redmi Note 12 5G।
Note 12 5G।
আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে 6/128, প্রাইস থাকতেছে মাত্র 14,490 টাকা, 6 GB RAM 128 GB ROM, 14,490 টাকা। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Redmi Note 13 5G, যাদের দরকার এই ফোনটা নিতে পারেন। Redmi Note 13 5G custom global, অনেক সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক থাকবে, offer price Redmi Note 13 5G 8 GB RAM 256 GB price থাকবে মাত্র 18,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ
পুরো প্রাইস ছিল 19,500, আজকে অফার প্রাইস দিলাম 18,800 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 5G। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন Redmi 13, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Redmi 13 8 GB RAM 256 GB ROM আছে, 6 100 আছে, 8 256 আনঅফিসিয়াল, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 15,990 না, 15,500 রাখবো আপনাদের জন্য। Redmi 13 8 256 offer price, special price, ধামাকাদার price মাত্র 15,500 টাকা। কেউ যদি চান যে Redmi 13 8 256 নিব না, 6 128 নিব, প্রাইস থাকবে মাত্র 15,990, 15,500 টাকা অফিসিয়াল।
হ্যাঁ, ওকে,
দুটা same price, same configure change, একটা হলো যে 8 256 আনঅফিসিয়াল, একটা 6 128 অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন অফিসিয়াল নেবেন নাকি আনঅফিসিয়াল নেবেন? আনঅফিসিয়াল নিলে আপনার র্যাম রোমটা বেশি পাবেন।
জি সঠিক।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো Redmi 14C, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। Redmi 14C 6 GB RAM 128 GB ROM আছে, আপনার জন্য প্রাইস থাকবে 12,490 টাকা। 8 256 আছে 13,490 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন, স্পেশাল প্রাইস দিলাম আপনার জন্য। যাদের দরকার চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য Redmi 14C এবং Redmi 14C 6 128 8 256
হ্যাঁ, 8/256, দুইটা 8/256 কত?
13,490 টাকা, আর হলো 12,490 টাকা।
13,490 টাকা, 8/256। ওকে, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন।
তো এরপর আরো একটু সুন্দর ফোন থাকবে, সেটা হলো Redmi 14 Pro, এটা হলো চাইনিজ ভার্সন 12 256, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 28,490 টাকা। কেউ যদি চান যে 12/256 চাইনিজ ভার্সন নেবেন না, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, 31,500 টাকা পেয়ে যাবেন 12/256 রেডমি নোট 14 প্রো। যাদের দরকার নিতে পারেন, চলে আসুন Gazi Electronics। তারপর দেখবো পোকো X7, খুব সুন্দর একটা ফোন, 8 GB RAM, Poco X7 ভাইয়া, পোকো সিরিজ, হ্যাঁ Poco X7, 8 GB RAM, 128 GB ROM আছে, 25,400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পোকো X7, হ্যাঁ
8/256 আছে 28,000 টাকা পোকো X7। যাদের দরকার চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
ওকে,
তারপর দেখবো পোকোর মধ্যে পোকো M7 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন।
M7, হ্যাঁ
এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন ভাইয়া। M7 দেখতে পাচ্ছেন, 6 GB RAM, 128 GB ROM, price থাকতেছে 15,500 টাকা। 8/128 আছে 16,500 টাকা পেয়ে যাবেন Poco M7। Poco M6, M6 plus available, 8/128 17,500 টাকা।
okay,
এরপর দেখো হনরের কয়েকটি ফোন আছে দেখতে পাচ্ছেন, হনরের খুবই গর্জিয়াস একটি ফোন হনর 200, সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ের একটি ফোন হনর 200, 12 GB RAM, 256 GB ROM.
Honor 200
আপনাদের জন্য স্পেশাল স্পেশাল প্রাইস থাকতেছে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 36,990 টাকা পেয়ে যাবেন 200 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। কেউ চান যে ইন্টারন্যাশনাল নেবেন না, চাইনিজ ভার্সন নেবেন, 12/256 আছে 32,500, 16/256 আছে 33,800, 12/512 আছে 34,300। মানে হনরের সবগুলো ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Honor 200, Honor 200 pro, 200, 200 light এবং 400 লাইট সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। এরপর তো আরেকটি ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো এটা হলো হনর 200। এছাড়াও কিন্তু আমাদের পেয়ে যাবেন হনর 400 12/256, আপনাদের জন্য প্রাইস থাকবে হনর 400 12/256 মাত্র অফার প্রাইস, স্পেশাল প্রাইস 39,990 টাকা অথবা 39,500 টাকা আপনাদের জন্য। হনর 400 12/512 আছে 41,990 টাকা। এটা গেল হনর 400। 400 লাইট নিতে চাইলে 26,490 টাকা পেয়ে যাবেন, 12 GB RAM, 256 GB ROM. Honor 400 pro আছে 12 512, প্রাইস থাকবে 60,990 টাকা। এছাড়াও দেখবো হনর আরেকটি ফোন দেখতে পাচ্ছেন, হনর X9C, খুবই gorgeous marvellous একটি ফোন দেখতে পাচ্ছেন, হনর X9C, 12 GB RAM, 256 GB, আপনাদের প্রাইস থাকবে মাত্র 31,000 অথবা 30,500 টাকা।
X9C 30,500।
30,500, একদম চিপ প্রাইস দিলাম। 12/256, in display fingerprint, super AMOLED display, curve display, সব দেখে কনফিগার ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 30,500 টাকা। জি
তো অনেকে তো দেখা যাচ্ছে ঢাকার বাইরে রয়েছে, অনেকে চিন্তা করে ভাই ঢাকায় আসতে পারবো না, সময় পাচ্ছি না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো কিনা?
জি, অবশ্যই নিতে পারবে। ঘরে বসে 1000 বেশি অ্যাডভান্স করেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করে দিবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা দেখলাম, খুবই স্ট্রংগেস্ট একটি ফোন।
তারপর দেখো জি, তারপর দেখো আরো কিছু ফোন আছে দেখতে পাচ্ছেন, সেটা হলো আইকিউর একটি ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ Z9 turbo, খুবই খুবই জনপ্রিয় একটি ফোন আমাদের এক্সপেরিয়েন্স।
হ্যাঁ আইকিউ,
iQOO Z9 turbo, 12 GB RAM, 256 GB ROM, Chinese version Z9 turbo আর টার্বো ইন্ডুরেন্স, এর কিন্তু আপডেটটা Z9 turbo endurance, 12/256, 6400 battery দেওয়া আছে। এটার প্রাইস থাকতেছে মাত্র 29,800 টাকা পেয়ে যাবেন। iQOO Z9 turbo endurance 12/256, Z9 turbo available পেয়ে যাবেন, Z10 turbo, Z10 turbo সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। তারপরে দেখো আরেকটি ফোন দেখতে পাচ্ছেন, সেটা আইকিউ Z10X, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে, কম বাজেটের সেরা একটি ফোন Z10X, 6/128 price থাকতেছে মাত্র 20,400 টাকা, 8/128 প্রাইস থাকতেছে 22,000 টাকা, 8/256 প্রাইস থাকতেছে 24,000 টাকা।
হুম হুম, wow, সুন্দর ফোন ভাই।
Z10X available পেয়ে যাবেন Gazi Electronics থেকে।
হুম হুম,
তারপরে দেখো আইকিউ Z9X, কম বাজেটের আরও একটি ফোন পেয়ে যাবেন আমাদের কাছে, Z9X 6/128 global version, price থাকবে 18,490 টাকা। চাইনিজ ভার্সন নিতে চাইলে 8/128 প্রাইস থাকবে 19,500 টাকা অথবা 19,300 রাখবো। এটা হলো Z9X। আইকিউর সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো আরেকটু সুন্দর ফোন, এটা হলো Z10 Turbo Pro, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। Z10 Turbo phone, Turbo Pro, 12 GB RAM, 256 GB price থাকতেছে একদম স্পেশাল দামাকাদার প্রাইস মাত্র 34,490 টাকা অথবা 34 রাখবো আপনাদের জন্য। Z10 Turbo Pro Plus available পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা অথবা 37,500 আপনাদের জন্য। Z10 Turbo Pro Plus খুবই খুবই সুন্দর একটি ফোন, গর্জাস ডিভাইস। তারপরে দেখবো আইকিউর আরও একটু সুন্দর ফোন, এটা হলো আইকিউ Z10 12/256, আপনার জন্য স্পেশাল ধামাকাদার প্রাইস দেবো। প্রাইসটা বলেছি মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন আইকিউ Z10 12/256। Z10 8/256 আছে 33,000 টাকা, 8/100 আছে 31,000 টাকা। তারপরে দেখবো আইকিউ নিও 10R, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাই। নিও 10 আছে আমাদের কাছে 12/256, প্রাইস থাকবে 37,000 টাকা। নিও 10R আছে গ্লোবাল ভার্সন 12/256, প্রাইস থাকবে 44, 8/256 40 এবং 8/100 আছে 38,000 37,500 রাখবো আপনাদের জন্য। তারপরে দেখো আইকিউ 13, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক উইথ ধামাকাদার প্রাইস। IQ 13 BMW addition 12/256, price থাকতেছে 68,000 টাকায় চাইনিজ ভার্সন।
BMW addition, হ্যাঁ,
কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন 12/256 আইকিউ 13 BMW addition 12/256 global version মাত্র 78,500 টাকা। কেউ চান যে 16 512 নেবেন 88,500 টাকা। যাদের দরকার আইকিউ যে কোনো ফোন নেওয়ার জন্য চলে আসুন Gazi Electronics এর বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তো এরপর দেখবো আপনাদের রিয়েলমির কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন।
রিয়েলমি, হ্যাঁ, Narzo 70 turbo
রিয়েলমি নার্জো 7 টার্বো, খুবই গর্জিয়াস একটা ফোন, available stock ভাই, অফার প্রাইস থাকবে নার্জো 70 টার্বো 6/128 21,490 টাকা, 8/128 আছে 22,490 টাকা। রিয়েলমি নার্জো 7 টার্বো বর্তমান সময়ের হট একটি প্রোডাক্ট, বাজেট সেগমেন্টের সেরা একটি ফোন হতে পারে রিয়েলমি নার্জো 7 টার্বো। তারপরে দেখবো আরেকটি ফোন আছে, সেটা হলো রিয়েলমি P3। P3 6/100 আছে, 8/100 আছে, 8/200।
P3, হ্যাঁ,
রিয়েলমির সকল ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, যাদের দরকার চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর চলে যাবে রিয়েলমি GT 70, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। 12 512 আছে, 12 256, 12 256 প্রাইস থাকতেছে 45,500 টাকা। 12 512 প্রাইস থাকবে আপনার জন্য স্পেশাল দাম প্রাইস থাকবে 49,500 টাকা পেয়ে যাবেন 12 512 রিয়েলমি GT 70, খুব সুন্দর একটা ফোন। তারপর দেখো মটোরোলা একটি ফোন দেখতে পাচ্ছেন, Motorola Edge 50 Fusion, খুব গর্জিয়াস মার্বেলাস ডিভাইস, যাদের দরকার কম বাজেটে সেরা একটি ফোন নিতে পারেন মটোরোলা Edge 50 Fusion 8/128, price থাকতেছে মাত্র 27,490 টাকা।
H50 fusion,
আর 12 256 আছে Motorola Edge 50 Fusion, price থাকবে একদম cheapest price in the market, মাত্র 31,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 50 Fusion 12 256। তারপর দেখো মটোরোলা আরেকটি ফোন আছে Motorola G85, available stock with ধামাকাদার প্রাইস।
G85, হ্যাঁ,
G85 8/128 price থাকবে মাত্র 23,800 টাকা, 12 256 আছে 27,500 টাকা। দুইটা ভেরিয়েন্টই available, curve display, in display fingerprint, super AMOLED display, দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন মটোরোলার মধ্যে।
কার্ভ ডিসপ্লের ফোন, হ্যাঁ
তারপরে মটোরোলা Edge 60, খুব সুন্দর একটা phone, gorgeous stylish marvellous device দেখতে পাচ্ছেন ভাই, এটার কনফিগারটা না বললেই নয়।
হ্যাঁ হ্যাঁ,
Motorola Edge 60, Edge 60 Pro, Edge 60 Fusion, তিনটা সিরিজ কিন্তু নতুন চলে আসছে মটোরোলার মধ্যে। মটোরোলা Edge 60 আমাদের কাছে পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB ROM, আমাদের কাছে পেয়ে যাবেন 37,990 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 60 12 256। তারপরে দেখবো আরো একটু সুন্দর phone Edge 60 Fusion, Edge 60 Pro available, Edge 60 Fusion 8 256 price থাকতে 32,200 টাকা, 12 256 35,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 60 Fusion। এছাড়াও চান যে মটোরোলা Edge 60 Pro নেবেন 12 256, আপনাদের প্রাইস থাকবে 49,000 টাকা। এবং কেউ চান যে 8/256 নেবেন, মটোরোলা Edge 60 Pro, price থাকবে 44,000 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 Pro। Edge 60 stylus আছে, 8/256 প্রাইস থাকবে 33,000 টাকা। মটোরোলার সকল ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। মটোরোলা Edge 50 new পেয়ে যাবেন আমাদের কাছে, অলসো স্পেশাল ধামাকাদার প্রাইস মাত্র 29,990 পেয়ে যাবেন মটোরোলা Edge 50 new, 8 GB RAM, 256 GB ROM। তারপর দেখো মটোরোলা কম বাজেটের একটা ফোন আছে, সেটা হলো মটোরোলা G45, G05, দুটো ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন। G05 আছে, একদম স্পেশাল প্রাইস মাত্র 11,800 টাকা পেয়ে যাবেন মটোরোলা G05 464। Motorola G45 8/128 offer price থাকবে মাত্র 17,800 টাকা পেয়ে যাবেন মটোরোলা G45, 8 GB RAM, 128 GB ROM, special special offer price। তারপরে দেখো আপনাদের জন্য আরও কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন স্যামসাং ডিভাইস দেখতে পাচ্ছেন, স্যামসাং M05, খুব সুন্দর একটা ফোন, 4 GB RAM, 64 GB ROM, special price থাকবে মাত্র 10,990, 10,900 টাকা আপনাদের জন্য স্যামসাং M05 464। তারপরে দেখবো স্যামসাংয়ের M35, আরও একটু সুন্দর ফোন পেয়ে যাবেন, 6/128, অফার প্রাইস থাকবে মাত্র 20,400 টাকা। কেউ চান যে 8/128 নেবেন, 22,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং M35। তারপরে দেখবো স্যামসাং মধ্যে আরও কিছু ফোন আছে, স্যামসাং S24 Ultra, খুবই গর্জিয়াস একটি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন 12/256, প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24 ultra.
89,000 টাকায়।
পুরো প্রাইস ছিল 1,02,000, 3,000 থেকে কমে আসছে, 89,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24 Ultra।
ওয়াও,
এছাড়াও কেউ S25 Ultra নেবেন, এতটাই কমছে আপনি চিন্তা করেন, 1,08,990 টাকা, that means 9,000 টাকা পেয়ে যাবেন S25 Ultra অথবা 1,08,500 টাকা আপনাদের জন্য 12/256। কেউ চান যে 12 512 নেবেন স্যামসাং S25 Ultra, সেটাও আমাদের পেয়ে যাবেন 1,24,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং S25 Ultra। এছাড়াও স্যামসাংয়ের মধ্যে A56 আছে, A36 আছে। A36 price থাকবে মাত্র 32,300 টাকা। A56 8/128 39,200 টাকা পেয়ে যাবেন। 8 100 A56, 8/256 43,500, 12/256 আছে A56, price পড়বে অফার প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন A56। তারপর দেখবো পিক্সেলের কিছু ফোন দেখতে পাচ্ছেন, পিক্সেল 7 প্রো 12/128, প্রাইস থাকতেছে একদম cheapest price in the market, মাত্র 48,500 পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো 12/128। পিক্সেল 8 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস, প্রাইস থাকবে মাত্র 64,000 পেয়ে যাবেন 12/128 Pixel 8 Pro, available stock in the market এবং বেস্ট প্রাইস থাকবে আপনার জন্য। তারপর নাথিং এর কিছু ফোন আছে দেখতে পাচ্ছেন, নাথিংটা দেখানি, নাথিং CMF 1 6/128, আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং নাথিং CMF 1 6/128।
নাথিং, হ্যাঁ,
কেউ চান যে নাথিং CMF 1 নেবেন না, নাথিং 3 এ নেবেন অথবা নাথিং 2 প্রো নেবেন, এই দেখতে পাচ্ছেন নাথিং CMF 2 Pro, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে নাথিং CMF 2 Pro 8/128 মাত্র 26,990 টাকা, 8/256 আছে 29,990 টাকা পেয়ে যাবেন Nothing CMF 2 Pro with charger এটার সাথে দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন নাথিং 3A special price থাকবে 8/128 মাত্র 36,800 টাকা, 8/256, সরি 8/128 33,800 টাকা, 8/256 36,800 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন নাথিং 3A। কেউ চান যে 3A নেবেন না, 3A Pro নেবেন, সেটাও আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন নাথিং 3A Pro 8 GB RAM 128 GB ROM আছে, 8/256 আছে। নাথিং 3A Pro 8/128 price থাকবে মাত্র 39,990 টাকা, 8/256 নিতে চাইলে প্রাইস থাকবে 43,500 টাকায়। দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন নাথিংয়ের মধ্যে। ভাই দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফোন চলে আসছে, এই ফোনটির নাম হলো রেনো 14, খুবই খুবই gorgeous, make in India, 10 years with you, মানে 10 বছরের, এটা মনে হয় ইন্ডিয়ার সাথে কম সংযুক্ত এরকম বিষয়টা। এটা হলো এই যে এখানে লেখা আছে 10 years with you, that means 10 বছর সংযুক্ত। এটা হলো রেনো 14, ওপ্পোর মধ্যে খুব সুন্দর একটি ফোন। 8/128 আছে, 8/256 আছে, 12/256 আছে, 8/128 51,500, 8/256 আছে 54,500, 12/256 57,500। এটা হলো রেনো 14। রেনো 14 প্রো আছে 12/256 69,500, 12/512 আছে 76,500 পেয়ে যাবেন রেনো 14। খুবই খুবই সুন্দর গর্জিয়াস একটি ফোন রেনোর মধ্যে।
ওকে,
তারপর দেখো রেনো কে সরি ওপ্পোর মধ্যে আরেকটা ফোন দেখতে পাচ্ছেন ওপ্পো K13, 8/100 আছে, 8/256 আছে।
হ্যাঁ,
8/128 প্রাইস থাকবে মাত্র 27,490 টাকা, 8/256 আছে 29,490 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলে যাবো আইফোন, দেখতে পাচ্ছেন আইফোন 13 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন আমার কাছে স্পেশাল দামাদার প্রাইস। 128 জিবি আইফোন 13 ইনঅ্যাক্টিভ প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা, 59,990 টাকা, সিঙ্গাপুর স্টক। কেউ চান যে আইফোন 13 নেবেন না, আইফোন 14 নেবেন, 128 জিবি আছে 70,000 টাকা ইউকে ভার্সন। যদি সিঙ্গাপুর নেন তাহলে 72,990 অথবা 72,500, ইউএসএ নিলে 69,000 টাকা অথবা 67,000 টাকা, 500, 67,500 রাখবো 14 ইউএসএ। তারপর দেখো আইফোন 15 128 জিবি প্রাইস থাকবে 84,000 টাকা, সিঙ্গাপুর স্টক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। কেউ চান যে আপনার সিঙ্গাপুর স্টক নেবেন না, আপনার ইউএসএ নেবেন 82,000 টাকা আইফোন 14। তারপর দেখো আইফোন 15, এটা হলো iPhone 15, sorry iPhone 15 128 GB Singapore stock 84, USA নিলে 82,000 টাকা। iPhone 16 also available, iPhone 16 pro available, 16 pro 128 GB বর্তমান প্রাইস চলতেছে মাত্র 1,17,500 টাকায় পেয়ে যাবেন ইউএস ভার্সন। 256 জিবি 1,27,500 টাকা পেয়ে যাবেন 16 প্রো। 16 প্রো ম্যাক্স নিতে চাইলে 1,35,500 টাকায় ইউএসএ ভার্সন পেয়ে যাবেন 256 জিবি। আর কেউ চান যে 16 প্রো ম্যাক্স ইউএসএ নেবেন না, সিঙ্গাপুর নেবেন, অ্যাভেলেবল স্টক ভাই, Singapore stock 16 pro max 256 GB price থাকবে 1,52,500 অথবা 52 রাখবো। যদি চান যে অস্ট্রেলিয়ান নেবেন 1,47,500 টাকা পেয়ে যাবেন 16 প্রো ম্যাক্স 256 অস্ট্রেলিয়ান ভার্সন। কেউ চান যে ইউএসএ অস্ট্রেলিয়ান নেবেন, ইউএসএ নেবেন, ইউএসএ নিলে প্রাইসটা অনেকটা কমে যাবে। যাদের দরকার 16 প্রো ম্যাক্স নিতে পারেন কম বা সব বর্তমান সময় অ্যাপেলের প্রোডাক্টের জন্য সর্বোচ্চ ভালো সময়। কেন? কারণ এর চেয়ে প্রাইস আমার মনে হয় না অ্যাপেলের প্রোডাক্ট আর কমবে, আর কমছে অতীতে।
হুম হুম
সো নিতে পারেন, চলে আসুন Gazi Electronics।
ওকে, তো ভিউয়ার্স এক এক করে কিন্তু এখন আমরা অনেক ফোনই দেখে নিলাম। এছাড়াও তাদের কাছে আরো অনেক ফোন রয়েছে, যেমন ওয়ানপ্লাসের ফোন কিন্তু রয়েছে এখানে। হ্যাঁ, তো ওয়ানপ্লাসের অন্যান্য যে কোনো ফোনের জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি
এখানে বাই সেল এক্সচেঞ্জের অফারটা থাকবে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা চাইলে ইজিলি সেলও করতে পারবেন।
সেল করতে পারেন। এটা দেখতে পাচ্ছেন OnePlus Nord 5 by price থাকতেছে OnePlus Nord 5 একদম স্পেশাল স্পেশাল চিপ প্রাইস, 12,512 প্রাইস থাকতেছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 50,990 টাকা।
হ্যাঁ হুম
Nord C5 আছে 33,000 টাকা, 33,990 টাকা।
হ্যাঁ, ওকে,
মানে ওয়ান প্লাসের যত ডিভাইস আছে সকল ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এবং এই ডিভাইসগুলো আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop- 43। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।